আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি আলোচনা করব H S C I C T chapter four web design and H T M L এই অধ্যায় থেকে আসা কুমিল্লা বোর্ড চব্বিশ সালের যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা নিয়ে আজকে আমরা এই প্রশ্নটা সমাধান করব। তো এই প্রশ্নটা মোটামুটি স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন, কারণ এই টাইপের প্রশ্ন পরীক্ষায় বেশি আসে। তো আমরা একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করবো। এই ক্লাসটা করলে ইনশাল্লাহ এই টাইপের যতগুলো প্রশ্ন আসবে আমরা খুব সহজে প্রশ্নগুলো সমাধান করতে পারবো। আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নের উদ্দীপকে দুইটা চিত্র আছে। চিত্র একের মধ্যে একটা ওয়েবসাইট স্ট্রাকচার দেওয়া আছে, এটা একটা ওয়েবসাইট স্ট্রাকচার, এটা ওয়েবসাইট কাঠামো। তারপরে আমরা দেখতে পাচ্ছি চিত্র দুইয়ের মধ্যে একটা ট্যাবল দেওয়া আছে, এটা হচ্ছে একটা ট্যাবল। হ্যাঁ, তো এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, কারণ এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো হয় সেখানে তোমরা দেখবা প্রায় সময় ওয়েবসাইট স্ট্রাকচার এবং কোডিং দুইটার সংমিশ্রণে প্রশ্ন আসে, যেমন এই প্রশ্নটা, ঠিক আছে। আচ্ছা, তো প্রথমে আমরা জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবন প্রশ্ন এই দুইটা প্রশ্ন আগে সমাধান করে ফেলি। তো প্রথমে ক প্রশ্নে বলা হচ্ছে আইপি অ্যাড্রেস জিনিসটা আসলে কি। তো দেখো আইপি আইপি এটার পূর্ণরূপ আমরা একটু জেনে রাখবো, কারণ অনেক ক্ষেত্রে এমসিকিউতে আসতে পারে। আই দিয়ে ইন্টারনেট, I দিয়ে ইন্টারনেট এবং পি দিয়ে প্রোটোকল, পি দিয়ে কি, পি দিয়ে প্রোটোকল। হ্যাঁ, তাহলে আইপি অ্যাড্রেস কিংবা হচ্ছে ইন্টারনেট প্রোটোকল জিনিসটা আসলে কি। দেখো প্রত্যেকটা কম্পিউটার, যে কম্পিউটারগুলো মূলত ইন্টারনেটের সাথে সম্পৃক্ত, হ্যাঁ, প্রতিটি কম্পিউটার যারা বেসিকলি ইন্টারনেটের সাথে সম্পৃক্ত, ঠিক আছে। তো এই যে ইন্টারনেটের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা কম্পিউটারের কিন্তু একটা পৃথক ঠিকানা আমরা দেখতে পাই, হ্যাঁ, পৃথক একটা ঠিকানা থাকে, হ্যাঁ, যার মাধ্যমে আমরা ওই কম্পিউটারটাকে মানে আইডেন্টিফাই করতে পারবো। তাহলে আমরা কি বললাম, আমরা বললাম যে ইন্টারনেটের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা কম্পিউটারের পৃথক ঠিকানা থাকে, ওই ঠিকানাটাকেই হচ্ছে বেসিকলি আমরা কি বলি, আইপি অ্যাড্রেস বলি, ঠিক আছে। তাহলে ইন্টারনেটের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা কম্পিউটারকে আমরা যদি অদ্বিতীয়ভাবে শনাক্ত করতে চাই, তাহলে যে অ্যাড্রেসের মাধ্যমে আমরা ওই কম্পিউটারটাকে শনাক্ত করব সেটাকে আমরা বলি আইপি অ্যাড্রেস। এবং আইপি অ্যাড্রেস কিন্তু তিনটা সংখ্যা পদ্ধতিতে লেখা হয়, সেগুলো কি কি? তুমি দেখবা আইপি অ্যাড্রেস এটা লেখা হচ্ছে বেসিকলি বাইনারি এই সংখ্যা পদ্ধতি ব্যবহার করে, অথবা হেক্সাডেসিমাল এই সংখ্যা পদ্ধতি ব্যবহার করে, অথবা তুমি দেখবা এটা ব্যবহার করা হচ্ছে ডেসিমেল সংখ্যা পদ্ধতি ব্যবহার করে, ঠিক আছে? তো মূলত এই তিনটা সংখ্যা পদ্ধতির মাধ্যমে আইপি অ্যাড্রেস এটা মূলত লেখা হয়। তাহলে আমরা মোটামুটি বুঝলাম আইপি অ্যাড্রেস জিনিসটা কি। আই দিয়ে ইন্টারনেট, পি দিয়ে প্রোটোকল, এটা হচ্ছে পূর্ণরূপ। এবং যেটা বললাম সেটা হচ্ছে ইন্টারনেটের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা কম্পিউটারের একটা পৃথক কিংবা আলাদা ঠিকানা থাকে, সেটাকে হচ্ছে আমরা আইপি অ্যাড্রেস বলি, যার মাধ্যমে আমরা কম্পিউটারটাকে আলাদাভাবে শনাক্ত করতে পারি। ওকে, তো আশা করি ক্লিয়ার। এরপরে দেখি অনুধাবন প্রশ্ন আমাদেরকে কি বলা হচ্ছে। বলছে এ ট্যাগ ব্যাখ্যা করা, একদম সহজ একটা প্রশ্ন। তো এ ট্যাগ সম্পর্কে আমাদের আগে থেকে মোটামুটি আইডিয়া আছে। এ ট্যাগ কি? এ ট্যাগ হচ্ছে অ্যানকোর ট্যাগ, যার মাধ্যমে আমরা মূলত কি করতে পারি, লিঙ্ক যুক্ত করতে পারি, ঠিক আছে? তাহলে ধরো এটা হচ্ছে তোমার একটা ওয়েব পেজ, এটা তোমার একটা ওয়েব পেজ। তো তুমি চাচ্ছ যে তোমার ওয়েবসাইটের মধ্যে যে পেজগুলো আছে সেই পেজগুলোর সাথে, মানে একটা পেজের সাথে আর একটা পেজ যুক্ত করার জন্য। হ্যাঁ, সাপোজ তোমার ওয়েবসাইটে পেজের সংখ্যা দশটা, এভাবে করে দশটা পেজ আছে। তো এটা তিন নাম্বার পেজ, তুমি চাচ্ছ তিন নাম্বার পেজের এই লিঙ্কটা, মানে তিন নাম্বার পেজ যেটা আছে সেটার লিঙ্কটা তুমি তোমার এই যে ফার্স্ট যে পেজটা আছে এই পেজে যুক্ত করবা। হ্যাঁ, তো যদি এই তিন নাম্বার পেজের লিঙ্কটা তুমি ফার্স্ট পেজে যুক্ত করতে চাও, তাহলে যেই ট্যাগের সাহায্যে তুমি সেটাকে যুক্ত করবা সেটা হচ্ছে এ ট্যাগ কিংবা অ্যানকোর ট্যাগ, ঠিক আছে? তো আমরা মোটামুটি এইটুকু পর্যন্ত বুঝলাম যে এ হচ্ছে একটা অ্যানকোর ট্যাগ, যার সাহায্যে আমরা যে কোনো একটা ওয়েব পেজকে অন্য একটা ওয়েব পেজের সাথে আমরা যুক্ত করতে পারি, কিংবা বাইরের কোনো ওয়েবসাইটের ওয়েব পেজকে আমরা আমাদের ওয়েব পেজে আমরা যুক্ত করতে পারি। কথা বোঝা গেছে? এবং এই ট্যাগটা হচ্ছে মূলত একটা কন্টেইনার ট্যাগ, কারণ আমরা জানি এটা শুরু এবং শেষ দুইটাই কিন্তু আছে। হ্যাঁ, তো এই ট্যাগটা একটা কন্টেইনার ট্যাগ এবং আমরা এর মাধ্যমে মূলত একটা ওয়েব পেজের সাথে অন্য একটা পেজ, অন্য একটা ওয়েব পেজ আমরা সংযুক্ত করতে পারি। সেটা হতে পারে একটা ওয়েবসাইটের ওয়েব পেজ কিংবা বাইরের কোনো ওয়েবসাইটের ওয়েব পেজ, হোয়াটএভার, ঠিক আছে? তো আশা করি হচ্ছে এটা আমরা নিজের ভাষায় ব্যাখ্যা করতে পারবো। এখন আমি তোমাদেরকে যা বুঝালাম এই বিষয়গুলো পরের স্লাইডে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে একটু পড়ে নিতে পারো, ঠিক আছে? তোমরা পারলে একটু অ্যাসেস নিয়ে নাও, তোমরা এখান থেকে এটা পড়ে নিতে পারো। আমি তোমাদেরকে আমার ভাষায় বুঝিয়ে দিলাম, কারণ আমি যখন তোমাদেরকে একটু নিজের মতো করে বুঝিয়ে দিব তখন তুমি একটা আইডিয়া পাবা যে আসলে এই প্রশ্নগুলোর উত্তর কিভাবে করা উচিত। অনেক ক্ষেত্রে বইয়ের ভাষাটা পড়লে আমাদের কাছে একটু কঠিন মনে হয়, এর জন্য আমি নিজের ভাষায় বিষয়গুলো তোমাদেরকে বুঝিয়ে দিলাম। ওকে, তো এবার আমরা হচ্ছে গ এবং ঘ প্রশ্ন সমাধান করব। তো গ প্রশ্নের মধ্যে আমাদেরকে বলছে উদ্দীপকের চিত্র একের ওয়েবসাইট কাঠামোটি ব্যাখ্যা করো। তাহলে চিত্র একের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা ওয়েবসাইট স্ট্রাকচার, যেটা শুরুতেই তোমাদেরকে বললাম, এটা একটা ওয়েবসাইট স্ট্রাকচার, ঠিক আছে? তো আমরা জানি ওয়েবসাইট স্ট্রাকচার কয়টা? চারটা। ওয়েবসাইট স্ট্রাকচার কয়টা স্যার? চারটা। কি কি? লিনিয়ার, হ্যাঁ, যেটাকে আমরা আবার সিকোয়েন্স বলতে পারি, লিনিয়ার অথবা এটার নাম সিকোয়েন্স। তারপর আমরা দেখতে পাই নেটওয়ার্ক কাঠামো আছে, নেটওয়ার্ক, নেটওয়ার্ক, অথবা এটাকে আবার আমরা অন্য একটা নাম বলি, সেটা হচ্ছে লিঙ্কড কাঠামো, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো, এরপরে যেটা সেটা হলো হায়ারার্কিক্যাল বা ট্রি কাঠামো, এটাকে আমরা ট্রি কিংবা হায়ারার্কিক্যাল কাঠামো বলি। সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে হাইব্রিড কাঠামো, হাইব্রিড কাঠামো, ঠিক আছে? ওকে, তো এই চারটা কাঠামো আমরা মূলত দেখতে পাই। তো এখানে চিত্র একের মধ্যে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে লিনিয়ার কাঠামো। এটা সহজভাবে বোঝা যাচ্ছে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি পেজ ওয়ান থেকে পেজ টু, পেজ টু থেকে পেজ থ্রি, আবার পেজ থ্রি থেকে পেজ টু, এবং এই যে পেজ টু থেকে পেজ ওয়ানে আসা যাচ্ছে। তো যখন কোন একটা ওয়েবসাইটের ওয়েব পেজগুলো এভাবে পরপর সাজানো থাকে সেটাকে আমরা কি বলি? লিনিয়ার কাঠামো বলি। এখন তুমি সেটাকে কিভাবে ব্যাখ্যা করবা সেটা একটু তোমাদেরকে বলে দিই। তুমি বলবা উদ্দীপকের চিত্র একের ওয়েবসাইট কাঠামোটি হলো লিনিয়ার কাঠামো। তো লিনিয়ার কাঠামো হচ্ছে ওয়েবসাইট কাঠামোর মধ্যে সব থেকে সহজ কাঠামো এবং এটা ছোট ওয়েবসাইটের ক্ষেত্রে বেশি উপযোগী, ঠিক আছে? তারপর তুমি বলবা এই কাঠামোতে ওয়েব পেজের তথ্যগুলো পরপর সাজানো থাকে, অর্থাৎ একটা ওয়েব পেজের পর আমরা আরেকটা ওয়েব পেজ পাবো এবং কোন পেজের পরে কোন পেজ আসবে সেটা ওয়েব পেজগুলো ডিজাইন করার সময় বলে দেওয়া হয়, ঠিক আছে? যেমন তুমি কোন পেজের পরে কোন পেজ রাখতে চাচ্ছ। এবং এক্ষেত্রে ওয়েব পেজগুলো মূলত এই যে নেক্সট, হ্যাঁ নেক্সট, তারপর ধরো প্রিভিয়াস, প্রিভিয়াস, তারপর ধরো ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট, এরপর ধরো লাস্ট, এ ধরনের এ ধরনের লিঙ্কের মাধ্যমে ওয়েব পেজগুলো সংযুক্ত থাকে। অর্থাৎ তুমি ফার্স্ট পেজে আসো, যখন তুমি নেক্সট ক্লিক করবা তখন তুমি সেকেন্ড পেজে চলে যাবা, হ্যাঁ। তারপর তুমি যখন আবার নেক্সট ক্লিক করবা এর পরের পেজে যাবা, আর ফিরে আসার সময় প্রিভিয়াস ক্লিক করলে তখন তুমি মানে প্রত্যেকটা পেজ থেকে তুমি ফিরে আসতে পারবা, ঠিক আছে? আবার অনেক ক্ষেত্রে তুমি চাচ্ছ যে তুমি পেজ থ্রিতে আসো কিন্তু তুমি সরাসরি পেজ ওয়ানে চলে আসবে, সেক্ষেত্রে ফার্স্ট এই লিঙ্কটা ক্লিক করলে তুমি সরাসরি একদম প্রথম পেজে চলে আসতে পারবে, ঠিক আছে? তো মূলত এই কাঠামোটা কোন ধরনের ওয়েবসাইটের ক্ষেত্রে ব্যবহার করা হয়? মূলত তুমি দেখবা বই, হ্যাঁ, কিংবা হচ্ছে ম্যাগাজিন কিংবা পত্রিকা ইত্যাদি যে ছোট ছোট ওয়েবসাইটগুলো আছে সেগুলোর ক্ষেত্রে এই কাঠামোটা বেশি ব্যবহার করা হয়। তাহলে তুমি একটু গুছিয়ে সুন্দরভাবে লিখে ফেলবা। তুমি বলবা উদ্দীপকের চিত্র একের মধ্যে ওয়েবসাইট কাঠামো যেটা আছে সেটা হচ্ছে লিনিয়ার কাঠামো এবং এটা ওয়েবসাইট কাঠামোর মধ্যে সবথেকে সহজ কাঠামো। তো এই কাঠামোর ক্ষেত্রে ওয়েব পেজগুলো পরপর বিন্যস্ত থাকে বা পরপর সাজানো থাকে। তারপর তুমি বলবা যে এই কাঠামোর ক্ষেত্রে মূলত কোন পেজের পরে কোন পেজ আসবে সেটা ওয়েব পেজ ডিজাইন করার সময় বলে দেওয়া হয় এবং ওয়েব পেজগুলো মূলত নেক্সট, প্রিভিয়াস, ফার্স্ট, লাস্ট এ ধরনের লিঙ্কের মাধ্যমে যুক্ত থাকে। তো এই কাঠামো আসলে কোন ধরনের ওয়েবসাইটের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটা একটু তোমরা বলে দিবা। যেমন বই, ম্যাগাজিন, পত্রিকা ইত্যাদিকে ওয়েবসাইট আকারে যদি হচ্ছে আমরা পাবলিশ করতে চাই সেক্ষেত্রে এই কাঠামোটা বেশি উপযোগী, ঠিক আছে? ওকে, এরপর দেখো ঘ প্রশ্ন। তো ঘ প্রশ্নের মধ্যে আমাদেরকে বলতে চাচ্ছে চিত্র দুইকে ওয়েব পেজে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় html কোড লেখো। তাহলে আমরা চিত্র দুইয়ের মধ্যে যে ট্যাবলটা দেখতে পাচ্ছি সেটার আমাদের html কোড করতে হবে। তো চলো করে ফেলি। এটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবা, ঠিক আছে? কারণ কোডিং এর ব্যাপারটাতে তোমাদের অনেক সময় প্রবলেম হয়ে যায়। প্রথমে আমরা একটু এই ট্যাবলটা বোঝার চেষ্টা করব, ঠিক আছে? প্রথমে এই ট্যাবলটা একটু বোঝার চেষ্টা করব। এই ট্যাবলের মধ্যে রো কয়টা আছে দেখো, এটা একটা রো, হ্যাঁ, এটা একটা রো, এক্স ডিভিশন একটা রো, তারপর এম এস একটা রো, এইচ এবং এখানে ব্ল্যাঙ্ক আছে, এটা একটা রো। তাহলে এখানে মূলত রো আছে কয়টা? তিনটা। কথা বুঝছি? ওকে, কলাম কয়টা আছে? কলাম আছে এটা একটা কলাম, তারপর এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম, হ্যাঁ, অর্থাৎ এই যে এম এইচ একটা কলাম, তারপর এস এটা একটা কলাম, এস সহ নিচের অংশটা, তারপর এটা একটা কলাম। ওকে, তাহলে মূলত আমরা দেখতে পাচ্ছি এখানে চারটা রো আছে এবং তিনটা কলাম আছে, ঠিক আছে? তো এরপরে আরো কিছু বিষয় এখানে আছে, যেমন তুমি দেখো একটু ভালো করে খেয়াল করলে তুমি দেখবা যে বাংলাদেশ, প্রথম রোয়ের বাংলাদেশ যে ডেটা আছে সেটা কিন্তু কয়টা কলামের জায়গা নিচ্ছে? তিনটা কলামের জায়গা নিচ্ছে। কিভাবে? যেমন দেখো এখানে একটা কলাম আছে, হ্যাঁ, এটার জায়গা নিচ্ছে, তারপর এই কলামের জায়গা নিচ্ছে, অর্থাৎ এই কলামের জায়গা, হ্যাঁ, এই কলামের জায়গা নিল, তারপর এই কলামের জায়গা নিল। তাহলে বাংলাদেশ এই ডেটা তিনটা কলামের জায়গা সে একা নিয়ে বসে আছে। ওকে, তো এটা আমরা বুঝলাম। তো আমরা ধাপে ধাপে হচ্ছে এটা সমাধান করি।
তাহলে তোমরা বুঝতে পারবে। প্রথমে আমরা যে কাজটা করব, শুরু করব ওপেনিং html, তারপর ওপেনিং বডি। এখানে আসলে হেড অংশটা লেখার দরকার নাই, তোমরা সরাসরি বডি দিয়ে শুরু করবা। তারপরে আমরা যে কাজটা করব সেটা হলো ওপেনিং ট্যাবল, ওপেনিং ট্যাবল। তারপর ওপেনিং ট্যাবল দেওয়ার পর তারপর আমরা এখানে বর্ডার এই অ্যাট্রিবিউটটা ইউজ করব, কারণ এই বর্ডার অ্যাট্রিবিউটটা ইউজ না করলে তোমার চারপাশের যে বর্ডার সে বর্ডারটা আসবে না, জাস্ট ডেটাগুলা শো হবে, ঠিক আছে? এরপর দেখো এই ট্যাবলের বর্ডারটা হচ্ছে সিঙ্গেল বর্ডার, মাঝে কোনো স্পেস নাই, ঠিক আছে? অনেক ক্ষেত্রে তুমি দেখবা যে এরকম ভাবে থাকে ট্যাবল, এভাবে থাকে অনেক ক্ষেত্রে। তুমি এটা খেয়াল করবা যে ট্যাবলের বর্ডারে এরপর একটা স্পেস থাকে, ছোট একটা স্পেস থাকে। এখানে কোনো স্পেস আছে? এখানে কোনো স্পেস নাই। এটার জন্য আমরা যে কাজটা করব সেটা হলো, দেখো সেটা হলো আমরা এখানে একটা অ্যাট্রিবিউট ইউজ করব, সেটা হচ্ছে সেল স্পেসিং, এবং ভ্যালু দিব আমরা জিরো, কেমন? ওকে। তারপরে আমরা প্রথম ট্যাবল রো, এই যে এটা হচ্ছে প্রথম ট্যাবল রো, তাহলে শুরু করব প্রথম টিআর, এবং ডেটা যেহেতু মাঝখানে আছে তো আমরা কি করব, এখানে অ্যালাইন ইকুয়াল এখানে দিব সেন্টার, আমাদের ডেটাটা মাঝখানে আছে, ঠিক আছে? এরপর দেখো টিডি, টিডি দিলাম, আচ্ছা এটা একটু উপরে লিখি। তারপর আমরা এখানে টিডি দিলাম, ট্যাবল ডেটা। তো বাংলাদেশ এটা যেহেতু তিনটা কলামের জায়গা নিচ্ছে, সেক্ষেত্রে কি হবে, এখানে অ্যাট্রিবিউট হবে কল স্পান ইকুয়াল থ্রি, ঠিক আছে? তারপর আমরা বাংলাদেশ এই লেখাটাকে এখানে সিম্পলি লিখে ফেলবো, ওকে। তারপর ক্লোজিং টিডি, ক্লোজিং টিডি। তো প্রথম রো এর কাজ করা শেষ, একদম সিম্পলি আমরা করে ফেললাম। এখন আমরা টিআর ক্লোজ করব, ওকে। তারপরে আমরা সেকেন্ড রোতে আসবো। এখন সেকেন্ড রো হচ্ছে এক্স ডিভিশন। এই সেকেন্ড রো এর সাথে তুমি দেখবা এখানে যে একটা ইমেজ আছে, এই ইমেজটাও চলে আসবে। কথা বুঝছি আমরা? এই যে সেকেন্ড রো আছে না এক্স ডিভিশন, এটার সাথে এই ইমেজটা চলে আসবে, ঠিক আছে? তাহলে এখানে একটা ইমেজ দেওয়া আছে, হ্যাঁ, ইমেজের সোর্স দেওয়া আছে এক্স ডট জেপিজি, এটার হাইট উইডথ দেওয়া আছে, হ্যাঁ। তাহলে আমাদের এখানে বুঝতে হবে স্যার সেকেন্ড রো এর মধ্যে ডেটা কয়টা? ডেটা হচ্ছে দুইটা, একটা এক্স ডিভিশন আর একটা ইমেজ। কথা বুঝছি? তাহলে আমরা সেকেন্ড রোটা শুরু করি, চলো সেকেন্ড রোটা আমরা শুরু করলাম, ওপেনিং টিআর। হ্যাঁ, এক্ষেত্রেও ডেটাগুলো মাঝখানে আছে, তাই আমি এখানে অ্যালাইন দিচ্ছি, অ্যালাইন ইকুয়াল সেন্টার।
ওকে, তারপরে আমরা কি করব, সেকেন্ড রো এর মধ্যে প্রথম ডেটা হচ্ছে এটা, তারপরে আসবে এক্স ডিভিশন। কথা বুঝছি আমরা? মানে ছবিটা সেকেন্ড রো এর সাথে চলে আসবে, এই যে সেকেন্ড রো এর সাথে চলে আসবে। ওকে, তো প্রথমে আমরা কি করব, লিখব টিডি। টিডি লেখার পরে একটু মনোযোগ দিবা, দেখো তো এই সেকেন্ড রো এর এই ইমেজ যে ডেটাটা আছে এটা কয়টা রো এর জায়গা নিচ্ছে, মনোযোগ দাও। হ্যাঁ, ইমেজটা সেকেন্ড রো এর সাথে চলে আসবে, ঠিক আছে, বাট কয়টা রো এর জায়গা নিচ্ছে? তিনটা। একটা হচ্ছে এক্স ডিভিশন, আরেকটা হলো এম এম এস যে রোটা আছে, আরেকটা হলো এইচ যে রোটা আছে। তাহলে এই যে একটা, দুইটা, তিনটা রো এর জায়গা সে নিয়ে বসে আছে। তো সেক্ষেত্রে আমার এখানে বলতে হবে রো স্প্যান, রো স্প্যান তাহলে কত হবে থ্রি। হ্যাঁ, ওকে। তারপরে এখানে আমরা ইমেজটা একটা ইউজ করব আইএমজি, এবং মনে রাখবা ইমেজ একটা এমটি ট্যাগ, এটার কোনো ক্লোজিং ট্যাগ নাই। এরপরে আমরা এখানে সোর্স পাচ্ছি এস আর সি, এস আর সি হলো এক্স ডট জেপিজি, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা হাইট পাচ্ছি, হাইট অ্যাট্রিবিউটের সাহায্যে সেটাকে আমরা লিখব, হাইট পাচ্ছি নাইনটি। তারপর ধরো আমরা উইথ পাচ্ছি, হ্যাঁ প্রস্থ পাচ্ছি কত সিক্সটি। এখানে কিন্তু পি এক্স দেয় নাই, মানে পিক্সেল দেয় নাই, আমরা জাস্ট যেহেতু পিক্সেল দেয় নাই আমরা পিক্সেল ছাড়া মানে পি এক্স ছাড়া এখানে নাইনটি এবং সিক্সটি বসিয়ে দিলাম। আচ্ছা, তো এরপর আমাদের কাজ শেষ, ইমেজের কাজ শেষ। তারপর আমরা টিডি ক্লোজ করব, টিডি ক্লোজ করলাম। ওকে, তাহলে আমাদের প্রথম ডেটার কাজ শেষ, সেকেন্ড রো এর প্রথম ডেটা। এখন আমরা সেকেন্ড ডেটা যেটা আছে এক্স ডিভিশন, এটা নিয়ে কাজ করব। তো সেকেন্ড ডেটা আবার দুইটা কলামের জায়গা নিচ্ছে, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখব টিডি কল স্পান, হ্যাঁ কলামের জায়গা নিচ্ছে কয়টা, দুইটা। তারপর আমরা এখানে লিখব এক্স এক্স ডিভিশন, হ্যাঁ এক্স ডিভিশন, তারপর ক্লোজিং টিডি। যেহেতু এক্স ডিভিশন এই ডাটা মাঝখানে আছে, তো মাঝখানে থাকার জন্য আমি এখানে শুরুতেই টিআর অ্যালাইন ইকুয়াল সেন্টার দিয়ে দিলাম। এখন তোমরা বলতে পারো স্যার আমরা তো দেখতে পাচ্ছি ইমেজটা লেফটে আছে বাট এক্স ডিভিশন মাঝখানে আছে, হ্যাঁ সেটাও করা যাবে। তো সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, যেহেতু দেখে এটাই মনে হচ্ছে, তো আমরা এই যে টিআর থেকে ওপেনিং টিআর থেকে এই জিনিসটাকে আমরা যদি রিমুভ করে দেই, এটাকে যদি আমরা রিমুভ করে দেই, জাস্ট আমরা এখানে লিখলাম ওপেনিং টিআর, হ্যাঁ ওপেনিং টিআর। তো এক্স ডিভিশন যেহেতু মাঝখানে আছে, তো সেটা মাঝখানে থাকার জন্য আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো এই যে এখানে আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের অ্যাট্রিবিউটটা ইউজ করতে হবে। হ্যাঁ, এখানে আমাদের অ্যাট্রিবিউটটা ইউজ করতে হবে, যেহেতু এক্স ডিভিশনটা মাঝখানে আছে। তো এক্ষেত্রে আমরা এখানে লিখব, এটা দুইটা কলামের জায়গা নিছে, সেক্ষেত্রে হবে কল স্প্যান ভ্যালু হবে টু, তারপরে অ্যালাইন অ্যালাইন ইকুয়াল হবে সেন্টার, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, কথা বুঝছি আমরা। এখন আমরা সেকেন্ড মানে রো এর যে ট্যাগটা টিআর ট্যাগ, সেটা আমরা ক্লোজ করব। টিআর ক্লোজ করে দিলাম, শেষ। তাহলে আমাদের সেকেন্ড রো এর কাজ শেষ। এরপরে আমরা থার্ড রোতে যাব। তো থার্ড রোটা কিভাবে করা যায়, আচ্ছা আমরা এটা নেক্সট স্লাইডে যাচ্ছি। হ্যাঁ দেখো, আচ্ছা নেক্সট স্লাইডে এখানে তো জ্ঞানমূলক প্রশ্ন, উদ্ভাবন প্রশ্ন দেওয়া আছে। অলরাইট, আমরা একটা কাজ করি। আচ্ছা এটা আমরা ঠিক আছে থার্ড স্লাইডেই করি, ঠিক আছে থার্ড স্লাইডে করব, জাস্ট আমরা একটু এখানে দেখবো এটা। এখন আমাদের সেকেন্ড রো এর যেহেতু কাজ করা শেষ, আমাদের কাজ করতে হবে থার্ড রো নিয়ে, তাই না? তো থার্ড রো হচ্ছে এটা, থার্ড রো এবং ফোর্থ রো, এই দুইটা রো এর ডেটা কিন্তু কোনো কলাম কিংবা রো এর জায়গা নেয় নাই, জাস্ট সিম্পলি আছে, এম আছে, এস আছে, তারপর এইচ আছে, আর এখানে ব্ল্যাঙ্ক আছে। তাহলে আমরা এটা খুব সহজেই করতে পারবো। আমরা এখন যে কাজটা করব সেটা হলো ওপেনিং টিআর, ওপেনিং টিআর, তারপর হচ্ছে ওপেনিং টিডি। হ্যাঁ কি দেওয়া আছে আমাদের এখানে, এইচ নাকি এম এস, এম এস দেওয়া আছে। হ্যাঁ তাহলে প্রথমটা হচ্ছে এম, প্রথমটা হলো এম, তারপর ক্লোজিং টিডি, তারপর টিডি, তারপরটা এস, ক্লোজিং টিডি, তারপর টিআর আমরা ক্লোজ করব। এরপর আবার ফোর্থ রো শুরু হবে, তাহলে টিআর। ডাটাগুলো কি মাঝখানে আছে? না মাঝখানে নাই, লেফটে আছে। তো লেফটে থাকলে আমাদের এখানে অ্যালাইন ইকুয়াল সেন্টারটা ইউজ করতে হচ্ছে না। ওকে, তারপর আমাদের ফোর্থ রো এর যে প্রথম ডেটা সেটা হচ্ছে টিডি, প্রথম ডেটা এইচ, এরপরে যেটা সেটা ব্ল্যাঙ্ক। তো ব্ল্যাঙ্ক যেহেতু আছে আমি এখানে জাস্ট এটা খালি রেখে দিব, কিছু লেখার দরকার নেই, সিম্পলি তুমি খালি রেখে দিবা। তারপর হচ্ছে তুমি টিআর ক্লোজ করে দিবা, তারপর তুমি বডি সরি তারপর তুমি ট্যাবল ক্লোজ করবা, হ্যাঁ, এই যে আমরা ট্যাবল শুরু করছিলাম না, ট্যাবল, এই যে ট্যাবল ক্লোজ করব, তারপর বডি ক্লোজ করব, তারপর html ক্লোজ করব। ট্যাবল ক্লোজ করলাম, তারপরে আমরা বডি ক্লোজ করব, তারপর আমরা html ক্লোজ করব। ঠিক আছে, এ হচ্ছে ব্যাপার। তো আশা করি আমরা কুমিল্লা বোর্ড চব্বিশ সালে আসা যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা সমাধানটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ক্লিয়ারলি বুঝতে পারছি। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই তোমরা সেটা কমেন্টে আমাকে জানাবা, ঠিক আছে? এবং প্র্যাকটিস করতে থাকো, ইনশাল্লাহ দেখবা তোমার কাছে এই চ্যাপ্টারটা সহজ মনে হবে। প্রত্যেকটা চ্যাপ্টারের সিকিউ গুলো ভালো করে প্র্যাকটিস করলে তুমি দেখবা যে কোনো টাইপের সিকিউ তুমি অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তো তাহলে আজকে এ পর্যন্তই। ক্লাস ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো বোর্ডের সমাধান ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।